পথে যখন আমি সফর করা শুরু করেছি, চলতে চলতে নদীর মাঝখানে যখন আমার নৌকাটা অতিবাহিত হয়েছে, অমনি সমুদ্রের ভিতর থেকে একটা ঝড় আসলো।
পথে যখন আমি সফর করা শুরু করেছি, চলতে চলতে নদীর মাঝখানে যখন আমার নৌকাটা অতিবাহিত হয়েছে, অমনি সমুদ্রের ভিতর থেকে একটা ঝড় আসলো নদীর উপরে।
নদীর উপরে যখন একটা ঝড় উঠে গেল, আমি অমনি নজর কইরা তাকাইয়া দেখি আমাদের জাহাজের উপরে ওই ঝড় আসিয়া আক্রমণ করেছে।
যখন একটা ঝড় উঠে গেল, আমি অমনি নজর কইরা তাকাইয়া দেখি আমাদের জাহাজের উপরে ওই ঝড় আসিয়া আক্রমণ করেছে, সাথে সাথে জাহাজটা পানির নিচে চলে গেল।
সাথে সাথে জাহাজটা পানির নিচে চলে গেল। কিন্তু আল্লাহর কি কুদরত,
কিন্তু আল্লাহর
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে জীবিত রাখবেন, কেমনে রাখবেন তিনি জানেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে জীবিত রাখবেন, কেমনে রাখবেন আল্লাহ।
আল্লাহ চাইলে মানুষকে বাঁচাই রাখতে পারে, আল্লাহ চাইলে মানুষের মরণ দিতে পারে।
আল্লাহ চাইলে মানুষকে বাঁচাই রাখতে পারে, আল্লাহ চাইলে মানুষের মরণ দিতে পারে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আল্লাহর বড় ওয়ালি হযরতে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি অমনি সময় তার দিকে ওই জাহাজের মধ্যে অবস্থান করতেছিলাম।
আল্লাহর বড় ওয়ালি হযরতে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি অমনি সময় তার দিকে ওই জাহাজের মধ্যে অবস্থান করতেছিলাম।
সমস্ত মানুষগুলি যখন ওই জাহাজের উপরে সমুদ্রের আক্রমণ হওয়ার কারণে মানুষগুলা ধুকে ধুকে সমুদ্রের তলদেশে চলে যায়।
সমস্ত মানুষগুলি যখন ওই জাহাজের উপরে সমুদ্রের আক্রমণ হওয়ার কারণে মানুষগুলা ধুকে ধুকে সমুদ্রের তলদেশে চলে যায়।
আমি অমনি সময় খেয়াল কইরা দেখি সুন্দর একটা তক্তা সমুদ্রের উপর দিয়া হেঁটে হেঁটে ভেসে ভেসে যাচ্ছিল।
আমি অমনি সময় খেয়াল কইরা দেখি সুন্দর একটা তক্তা সমুদ্রের দিয়া হেঁটে হেঁটে ভেসে ভেসে যাচ্ছিল।
আমি অমনি সময় ওই সমুদ্রের ওই তক্তার উপরে উঠলাম।
আমি সময় ওই সমুদ্রের ওই তক্তার উপরে উঠলাম।
তক্তার উপরে উঠি আমি তক্তাকে হাত দিয়া লাড়তে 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 আমি ওই দ্বীপে মালদ্বীপ পর্যন্ত চলে গেলাম।
তক্তার উপরে উঠি আমি তক্তাকে হাত দিয়া লাড়তে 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 আমি ওই দ্বীপে মালদ্বীপ পর্যন্ত চলে গেলাম।
মালদ্বীপের মধ্যে যাওয়ার পর আমি মালদ্বীপের সমস্ত মানুষদেরকে দেখতে লাগলাম।
মালদ্বীপের মধ্যে যাওয়ার পর আমি মালদ্বীপের সমস্ত মানুষদেরকে দেখতে লাগলাম।
আমি মালদ্বীপের মানুষদেরকে চিনি না, মালদ্বীপের মানুষগুলাও আমাকে চিনে না, কিন্তু তাদের সাথে আমাকেই থাকতে হবে।
আমি মালদ্বীপের মানুষদেরকে চিনি না, মালদ্বীপের মানুষগুলাও আমাকে চিনে না, কিন্তু তাদের সাথে আমাকে থাকতে হবে।
আমি কেমনে তাদের সাথে থাকবো?
আমি কেমনে তাদের সাথে থাকবো?
এমন করতে করতে আমি যখন তাদের সাথে বসবাস করা শুরু করব, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো বস্ত্র নাই, খাওয়ার কোনো প্রস্তুতি আমার কাছে নাই, পরনের কোনো বস্ত্র নাই।
এমন করতে করতে আমি যখন তাদের সাথে বসবাস করা শুরু করব, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো বস্ত্র নাই, খাওয়ার কোনো আমার কাছে নাই, পরনের কোনো বস্ত্র নাই।
আমি হযরত হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি বলে, আমি তাদের দিকে আগানো শুরু করলাম।
হযরত হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি তাদের দিকে করলাম।
আমি সমুদ্রের ভিতর থেকে একটা তক্তা পাইলাম।
আমি সমুদ্রের ভিতর থেকে একটা তক্তা পাইলাম।
আমি তক্তার মধ্যে পদার্পণ করলাম।
আমি তক্তার মধ্যে পদার্পণ করলাম।
তক্তার মধ্যে উঠিয়া আমি সমুদ্রের তলদেশ থেকে যাইতে পারি নাই।
তক্তার মধ্যে উঠিয়া আমি সমুদ্রের তলদেশ থেকে যাইতে পারি নাই।
আমি সমুদ্রের ওই কিনারার মধ্যে মালদ্বীপের মধ্যে যাইলাম।
আমি সমুদ্রের ওই কিনারার মধ্যে মালদ্বীপের মধ্যে যাইলাম।
মালদ্বীপের মধ্যে যাওয়ার পরে দেখতে পাইলাম ওই মালদ্বীপের ভিতরে একটা বসবাসের সুন্দর স্থান দেখা যাইতেছে।
মালদ্বীপের মধ্যে যাওয়ার পরে দেখতে পাইলাম ওই মালদ্বীপের ভিতরে একটা বসবাসের সুন্দর স্থান দেখা যাইতেছে।
সেই জায়গার মধ্যে হাজার হাজার
সেই জায়গার মধ্যে হাজার হাজার মানুষ, সেখানে বসবাস করতে আসে।
সেখানে বসবাস করতে আসে।
আমিও তাদের সাথে মিশতে চাইলাম, কিন্তু তারা আমার বাসা বুঝলো না।
আমিও তাদের সাথে চাইলাম, তারা আমার বাসা বুঝলো না।
আমি হঠাৎ করে জঙ্গলের দিকে গেলাম।
আমি হঠাৎ করে জঙ্গলের গেলাম।
জঙ্গলের দিকে যখন গেলাম, আমি জঙ্গলের দিকে তাকাইয়া দেখি ওই জঙ্গলের ভিতরে একটা সুন্দর কুড়ে ঘর দেখা যায়।
জঙ্গলের দিকে যখন গেলাম, আমি জঙ্গলের দিকে তাকাইয়া দেখি ওই জঙ্গলের ভিতরে একটা সুন্দর কুড়ে ঘর দেখা যায়।
ওই ঘরের ভিতরে যাইয়া আমি ওই মানুষটার কাছে যাইয়া সাহায্য চাইলাম।
যাইয়া আমি ওই মানুষটার কাছে যাইয়া সাহায্য চাইলাম, মানুষটা আমাকে সাহায্য দিতে স্বীকার করলো, কিন্তু ওই বাড়িতে যিনি বসবাস করে গো, ওই মানুষটা হলো মহিলা, আর বসবাস করে তার ছোট্ট একটা সন্তান।
মানুষটা আমাকে সাহায্য দিতে স্বীকার করলো, কিন্তু ওই বাড়িতে যিনি বসবাস করে গো, ওই মানুষটা হলো বৃদ্ধা মহিলা, আর বসবাস করে তার ছোট্ট একটা ফুটফুটে কন্যা সন্তান। এবার আমাকে ডাক দিয়া কয়, বাবা, আমাদের বাড়িতে কামাই রুজি করার মতো কোনো মানুষ নাই, খাবার আনার মতো কোনো মানুষ নাই।
এবার আমাকে ডাক দিয়া বাবা, আমাদের বাড়িতে কামাই রুজি করার মতো নাই, খাবার আনার মতো কোনো মানুষ নাই।
অমনি হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আম্মা জান, আপনার চিন্তা করতে হবে না, আপনার টেনশন করতে হবে না গো আম্মা জান।
আপনার চিন্তা করতে হবে না, আপনার টেনশন করতে হবে না।
আজ থেকে যতদিন আপনার বাড়িতে আমি অবস্থান করব, ততদিন খানা পিনার দায়িত্ব আমি হাফেজ আবুল বারাকাত নিয়ে নিলাম।
আজ থেকে যতদিন আপনার বাড়িতে আমি অবস্থান করব, ততদিন খানা পিনার দায়িত্ব আমি হাফেজ আবুল বারাকাত।
আল্লাহর ওলি হযরতে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এমনভাবে তার বাড়ির সমস্ত দায়িত্ব নিছি, সমস্ত দায়িত্ব যখন আমি পালন করা শুরু কইরা দিছি রে, অমনি আমি তাকাইয়া দেখি একদিন সন্ধ্যা বেলা আমি বাড়িতে গঠন করলাম, বাড়িতে প্রবেশ করছি রে, বাড়িতে প্রবেশ কইরা দেখি বাড়ির ভিতরে মা মেয়ে দুইজন কান্নাকাটি করতে আছে।
আল্লাহর ওলি হযরতে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এমন ভাবে তার বাড়ির সমস্ত দায়িত্ব নিছি, সমস্ত দায়িত্ব যখন আমি পালন করা শুরু করে আমি তাকাইয়া দেখি আমি বাড়িতে গমন করলাম, বাড়িতে রে, বাড়িতে প্রবেশ কইরা দেখি বাড়ির ভিতরে মা মেয়ে কান্না করতে আছে।
এমন একজন কান্না, মনে দেখেই মনে হচ্ছে বিদায়ের কান্না, বিদায়ের কান্না, দুইজনের বিচ্ছেদের কান্না।
এমন একজন মনে দেখেই মনে হচ্ছে বিদায়ের কান্না, বিদায়ের কান্না, দুইজনের বিচ্ছেদের কান্না।
আমি ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, আম্মা যান, আপনি আপনার মেয়ে কেন কাঁদেন?
আমি ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, আম্মা জান, আপনি আপনার মেয়ে কেন কাঁদেন?
আমাকে ডাক দিয়া বলে, ভাই, অমনি আমাকে ডাক দিয়া বলে, বাবা, আমাদের সন্তানের জন্য কাঁদি।
আমাকে ডাক দিয়া বলে, ভাই, আমাকে ডাক দিয়া বলে, বাবা, আমাদের সন্তানের জন্য কাঁদি।
আমাদের দ্বীপের নিয়ম হলো, যেই রাত্রিতে আমাদের দ্বীপের নিয়ম হলো বছরে সারা বছরের মধ্যে একটা দানব আমাদের দ্বীপের মধ্যে আগমন করে এবং ওই দ্বীপের মধ্যে আসিয়া মানুষের সমস্ত জিনিস আসবাবপত্রকে তারা নষ্ট করে চলে যায়।
আমাদের দ্বীপের নিয়ম হলো এই রাত্রিতে, আমাদের দ্বীপের নিয়ম হলো বছরে সারা বছরের মধ্যে একটা দানব আমাদের দ্বীপের মধ্যে আগমন করে এবং ওই দ্বীপের মধ্যে আসিয়া মানুষের সমস্ত জিনিস আসবাবপত্রকে তারা নষ্ট করে চলে যায়।
কিন্তু আমাদের দ্বীপের নিয়ম রাজা ধার্যিত করেছেন, রাজা নির্ধারিত করে দিয়েছে
কিন্তু আমাদের নিয়ম রাজা ধার্মিক করেছেন, রাজা নির্ধারিত করে দিয়েছে
যে আমাদের দ্বীপের নিয়ম হলো রাজা নির্ধারিত করে দিয়েছে প্রতি বছর একটা করে কন্যা সন্তানকে সুন্দরভাবে বধূ রূপে সাজাইয়া
যে আমাদের দ্বীপের নিয়ম হলো রাজা নির্ধারিত করে দিয়েছে প্রতি বছর একটা করে কন্যা সন্তানকে সুন্দরভাবে বধূ সাজাইয়া
বন্ধু রূপে সুন্দরভাবে বধূরূপে সাজায়া ওই সমুদ্রের তীরে একটা জেলখানা রাখা আছে, ওই জেলখানার মধ্যে তাকে রেখে আসা হয়।
বন্ধু রূপে সুন্দরভাবে সাজায়া ওই সমুদ্রের জেলখানা রাখা আছে, ওই জেলখানার মধ্যে তাকে রেখে আসা হয়।
আর ওই জঙ্গলের ভিতর থেকে
আর ওই জঙ্গলের ভিতর
ওই দানব আইসা ওই মহিলাটাকে, ওই বধূরূপে কন্যাটাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করিয়া তার রক্ত খাইয়া তাকে নিথর দেহ করিয়া তাকে ফেলাইয়া রাইখা চলে যায়।
ওই দানব ওই মহিলাটাকে, ওই কন্যাটাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করিয়া তার রক্ত তাকে নিথর দেহ করিয়া তাকে ফেলাইয়া রাইখা চলে যায়।
এমনি আজকে আমার মেয়ের জন্যে পালা, আমার বড় ভয় হচ্ছে, আমার দুনিয়াতে কেউ নাই, আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার আর কোনো মেয়ে নাই, আমার একটাই মাত্র কলিজার টুকরা।
এমনি আজকে আমার মেয়ের জন্য পালা, আমার বড় ভয় হচ্ছে, আমার দুনিয়াতে কেউ নাই, আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার আর কোনো মেয়ে নাই, আমার একটাই মাত্র
অমনি ডাক দিয়া বললেন, আম্মা জান, আপনার চিন্তা করতে হবে না, আপনার টেনশন করতে হবে না, আমি আজকে আপনার মেয়ের স্থানের মধ্যে আমাকে সুন্দরভাবে শাড়ি পরায়া, আমাকে সুন্দরভাবে বধূরূপে সাজাইয়া আপনি আমাকে এই জায়গার মধ্যে রেখে দিবেন।
আপনার চিন্তা করতে হবে না, আপনার টেনশন করতে হবে না, আমি আজকে আপনার মেয়ের স্থানের মধ্যে আমাকে সুন্দরভাবে পরায়া, আমাকে সুন্দরভাবে সাজাইয়া আপনি আমাকে এই জায়গার মধ্যে রেখে দিবেন।
আমি তাদের সাথে সমুদ্রের কিনারায় ওই জেলখানার মধ্যে যাব, আমাকে রাইখা চলে আসবেন, আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না, আমার কোনো ক্ষতি হবে না।
আমি তাদের সাথে সমুদ্রের কিনারায় ওই জেলখানার মধ্যে যাব, চলে আসবেন, আপনার মেয়ের হবে না, আমার হবে না।
হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি বলে, অমনি আমি তাদের সাথে পুলিশের সাথে সুন্দরভাবে বধূরূপে সাইজা আমাকে যখন লইয়া ওই সমুদ্রের জেলখানার মধ্যে রাইখা দিছে, সমুদ্রের জেলখানার মধ্যে রাখার পর আমি তাকাইয়া দেখি সারা রাত্র পর্যন্ত আমি ওই জায়গার মধ্যে অবস্থান করলাম গো।
তাদের সাথে পুলিশের সাথে সুন্দরভাবে সাইজা আমাকে ওই সমুদ্রের জেলখানার মধ্যে রাইখা দিছে। সমুদ্রের জেলখানার মধ্যে আমি তাকাইয়া সারা রাত পর্যন্ত আমি ওই জায়গার মধ্যে করলাম গো।
আমি সারা রাত্র অবস্থান করা শুরু করে দিয়েছি।
আমি সারা রাত অবস্থান করা শুরু করেছি।
আমি তাকাইয়া দেখি রাত্রি যখন গভীর হয়ে গেছে, অর্ধরাত্রি যখন আগমন করেছে, অর্ধরাত্রি অতিবাহিত হয়ে গেছে, গভীর রাত যখন আগমন করেছে, আমি তাকাইয়া দেখি সমুদ্রের ভিতর থেকে বিশাল বড় একটা দানব আমার দিকে আগায় আগায় আসতেছে।
আমি তাকাইয়া দেখি রাত্রি গভীর হয়ে গেছে, অর্ধরাত্রি যখন আগমন করেছে, অর্ধরাত্রি হয়ে গেছে, গভীর রাত যখন আগমন করেছে, তাকাইয়া দেখি সমুদ্রের ভিতর বিশাল একটা দানব আমার দিকে আগায়
অমনি আমি চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, আমি কি করব?
আমি কি করব?
আমার তো এখানে কেউ নাই, অস্ত্র নাই, আমার কাছে কোনো শস্ত্র নাই, আমার কেউ নাই, আমার আজকে হইতই না।
আমার আমার নাই, আমার কেউ নাই, আমার আজকে হইতই না।
সাথে আগানো যখন শুরু করছি রে, আমি সমুদ্রের তক্তার মধ্যে দরিয়া সমুদ্রের কিনারা পর্যন্ত গেলাম।
সাথে আগানো যখন রে, আমি সমুদ্রের তক্তার মধ্যে দরিয়া সমুদ্রের কিনারা গেলাম।
সমুদ্রের কিনারার মধ্যে যায় দেখি সেই জায়গার মধ্যে একটা দ্বীপ দেখা যায়।
সমুদ্রের মধ্যে সেই জায়গার মধ্যে দেখা যায়, দাঁড়াইলাম, দেখি দ্বীপের মধ্যে বসবাসের সুন্দর একটা দেখা যায়।
ওই দ্বীপের মধ্যে আমি দাঁড়াইলাম। দ্বীপের মধ্যে যায় দেখি ওই দ্বীপের মধ্যে বসবাসের সুন্দর একটা স্থান দেখা যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সুন্দর একটা বসবাসের স্থান দেখা যায়। আমি ওই জায়গার মধ্যে যখন গেলাম গো, সুন্দর বসবাসের স্থানের মধ্যে যখন যায় দাঁড়াইলাম, আমি ওই জায়গার মধ্যে দেখতে পাইলাম ওই জায়গার ভিতরে দুইজন মানুষের সাথে আমার দেখা হয়। একজন হইল বৃদ্ধা মহিলা, আরেকজন হইল সুন্দর রূপসী একজন যুবতী বোন। আমি বৃদ্ধাকে মা বলে ডাক দিলাম এবং যুবতীটাকে বোন বলে সম্বোধন করলাম। আমি যখন সম্বোধন করছি, আমি সম্বোধন করিয়া তাদের বাড়িতে থাকার আশ্রয় নিলাম, কিন্তু তাদের বাড়িতে খানা রান্না করার মতো কোনো খাবার ছিল না, তাদের বাড়িতে বাজার করার মতো কোনো পয়সা ছিল না। আমি তাদের বাড়ির জিম্মাদারি, তার দায়িত্ব নিয়া আমি কাঠ কাটা শুরু করছি। কাঠ কাটি আর বাজারের মধ্যে বিক্রি করি। এমনভাবে চলতেছিল, চলতে চলতে আমি একদিন সন্ধ্যাবেলা যখন তাদের বাড়ির মধ্যে প্রবেশ করছি গো, বাড়ির মধ্যে প্রবেশ করার পরে দেখতে পাইলাম মা মেয়ে দুইজন একে অপর জনের গলার মধ্যে ধরিয়া হৃদয়ের এবং বেদনার কান্নাকাটি তারা আরম্ভ করে দিয়েছে। আমি যা প্রশ্ন করলাম, আপনারা কেন কান্দেন? আমাকে ডাক দিয়া বলে, তুমি সুরে কোনো লাভ নাই, আমরা এই জন্যে কান্দি গো। আজকের রাত্রির শেষ, আজকের এই বিকাল আমার আর আমার মেয়ের জন্যে জিন্দেগির শেষ বিকাল। অমনি হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, মা আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, কেন কান্দিন আমার কাছে আপনি সুন্দর করে বলেন। অমনি ডাক দিয়া কয়, বাবারে, আজকের রাত্রিটাই আমার মেয়ের জীবনের শেষ রাত্রি হয়ে যাবে। কেন হয়ে যাবে আম্মা জান? মা ডাক দিয়া বলে, বাবারে, আমাদের মহল্লার নিয়ম হলো, আমাদের মালদ্বীপের নিয়ম হচ্ছে, যদি কোনো রাত্রিতে এক বাবার এক মায়ের একটা কন্যা সন্তান যদি হয়, ওই কন্যা সন্তানটাকে বধূরূপে সাজাইয়া তারে আদর যত্ন কইরা সমুদ্রের কিনারায়, ওই যে দ্বীপের মধ্যে, সমুদ্রের কিনারায় দ্বীপের কোনার মধ্যে রেখে আসতে হয়, সরকারি জেলখানার মধ্যে রেখে দিতে হয়। আর ওই জায়গার মধ্যে রাত্রিবেলা একটা দানব আসিয়া তার উপরে আক্রমণ করে, তার যা মন চাই সে তা করে, এবং রাত্রিতে যাওয়ার সময় তার মৃত দেহ সেখানে ফেলাই থুইয়া যায়। আর মেয়েকে আমি জিন্দেগি মতো বিদায়ের কান্নাকাটি করতেছি গো আম্মা বাবা। অমনি হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, আম্মা জান, আপনার কান্না করতে হবে না, আজকে আপনার মেয়ের জায়গাতে আমাকে বধূরূপে সাজাইয়া, আমাকে সুন্দরভাবে সাজায়া, বাংলাটা আমাকে সুন্দরভাবে সাজায়া আমাকে পুলিশের হাতের মধ্যে তুইলা দিবেন, পুলিশের হাতের মধ্যে তুলে দিবেন। অমনি মা ডাক দিয়া বলে, বাবারে, তোমার মতো একজন পতি এই মানুষটার সাথে আমি এমন বাজে ব্যবহার করতে পারবো না। অমনি ডাক দিয়া বলে, আম্মা জান, আপনার কোনো সমস্যা নাই, আপনার কোনো প্রবলেম নাই, আমাকে সুন্দরভাবে আপনি সাজান এবং আমাকে সেই পুলিশের হাতে তুলে দেন। ঠিক আছে, সন্ধ্যা যখন গনিয়ে আসছে, সন্ধ্যাবেলা পুলিশ বাড়ির সামনে আইসা হাজির। পুলিশ আসার পরে তার সামনে যখন হযরতে হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইকে সুন্দরভাবে সাজায়া পুলিশের হাতের মধ্যে তুলে দিলেন। পুলিশ তাকে লইয়া সমুদ্রের মাঝখানে যায় এবং সেই জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখছে। হাফেজ আবুল বারাকাত বলে, আমি সারা রাত্র সেই জায়গার মধ্যে অবস্থান করেছি। আমি যখন রাত্রি অর্ধ অতিবাহিত হয়, আমি ওই সময় নজর কইরা দেখি সমুদ্রের মাঝখান থেকে বিশাল বড় একটা দানব আমার দিকে আগায় আসতেছে, আগায় আসতেছে। আল্লাহু আকবার বলেন। আমার দিকে দানবটা আগায়া যখন আসে, আমি দানবটাকে দেখা ভয় খায়া গেছি, আমি দানবটাকে দেখা ভয় খায়া গেছি। কিন্তু আমার কাছে কোনো অস্ত্র নাই, আমার কাছে কোনো শস্ত্র নাই, আমার কাছে কোনো বাহিনী নাই, আমার কাছে কোনো কেউ নাই। আমি চিন্তায় পড়ে গেলাম, এই দানব যদি আমার উপরে আক্রমণ করে গো, আমার বাঁচার কোনো বুদ্ধি থাকবে না। অমনি আমার মাথার মধ্যে চিন্তা আইছে, আমি আর দেরি করি নাই, আমি আমার মাওলা পাকের দিকে মুতাওয়াজ্জি হইয়া আমি আমার মাওলা পাকের কালামুল্লাহ তেলাওয়াত শুরু করে দিলাম। আমি আমার মাওলার কালাম তেলাওয়াত করতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি ওই সমুদ্রের জন্তুটা আবার সমুদ্রের ভিতরে ঝাঁপ মেরে দিয়েছে। আমি হাফেজ আবুল বারাকাত পর্যন্ত আসতে পারে না।
পরের দিন সকালবেলা বাদশাহ নামদারের সমস্ত সৈন্য সামন্তীরা গিয়েছে আমার লাশ আনার জন্য। আমাকে যায় দেখে আমি তাজা যুবক দাঁড়ায় আছি। ডাক দিয়া বলে, কি ব্যাপার, আপনাকে রেখে গিয়েছিলাম এখানে মহিলা মানুষ, আপনি কেন এখানে আসলেন? অমনি ডাক দিয়া কয়, পুলিশ, আপনি কোনো মহিলা রেখে যান নাই, আমাকে রেখে গেছেন, এখন আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই। অমনি ডাক দিয়া বলে, মানুষটা যদি মরে যায় তবুও তাকে নিয়ে রাজার দরবারে যাইতে হবে, আর যদি জীবিত থাকে গো তবুও তাকে রাজার দরবারে নিয়ে যাইতে হবে। ঠিক আছে, আমাকে রাজা দরবারে লইয়া যান। রাজার দরবারে যখন লইয়া আরম্ভ করে দিয়েছে, অমনি তাকাইয়া দেখে রাজার দরবারের মধ্যে গেলে রাজা তাকে ডাক দিয়া কয়, আপনি রাত্রির বেলা ওই জায়গাতে অবস্থান করেছেন, কোনো কিছু কি দেখেন নাই? হ্যাঁ দেখেছি, বিশাল বড় একটা দানব আমার দিকে আগায় আসতে লাগছিল, আমি ওই দানবের দিকে ভ্রুক্ষেপ করি নাই, কিন্তু আমার ভিতরে এমন এক কালামুল্লাহর তেলাওয়াত আছে গো, দুনিয়ার সমস্ত দানব আমার মাওলার কালামের সামনে মাথা নত করতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। অমনি বাচ্চা ডাক দিয়া বললেন, ঠিক আছে, আপনার মাওলার কালামের মধ্যে কত পরিমাণ মজা, এই মজা আমি জীবনে একবার অনুভব করতে চাই। ঠিক আছে, আপনাকে আমি ওয়াদা দিলাম, আজ থেকে আগামী বছর পর্যন্ত আপনি আমার রাজদরবারে থাকবেন। আগামী বছর যদি আপনি ওই জায়গা থেকে জীবিত ফিরতে পারেন গো, আমি ওয়াদা দিচ্ছি আমার রাজ দরবারের সবাইকে লইয়া আমি সহ ইসলাম গ্রহণ করে নিব। আল্লাহর ওলি হযরত হাফেজ আবুল বারাকাত ওই জায়গার মধ্যে সারাটা বছর অতিবাহিত করলে, অতিবাহিত করার পর ওই জায়গার ভিতর দিয়া যখন একটা বছর অতিবাহিত হয়ে গেল, ওই জায়গার মধ্যে আবার তাকে সুন্দরভাবে বধূরূপে সাজাইয়া রাখা হইল। হযরত হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি আবার বাদশা নামদারের গোলামেরা, বাদশা নামদারের পুলিশ আবার তাকে আনার জন্য সকালবেলা গেল। আইসা বাদশার দরবারে বলে, বাদশা নামদার, আমি ওই জায়গার মধ্যে এক বেলা নয়, দুই বেলা নয়, সারা রাত্র পর্যন্ত তাকাই, ছিলাম গো, আমার দিকে কোনো দানবের কোনো আক্রমণ হয় নাই। গতবার যেই দানবকে দেখেছি, ওই দানব এইবার আমার সামনে আসতে পারে না। অমনি বাচ্চা ডাক দিয়া বললেন, ঠিক আছে, আমার সমাজের সমস্ত মানুষদেরকে যখন তুমি বাঁচাইলা, রাষ্ট্রের সমস্ত মানুষগুলাকে যখন তুমি বাঁচাইলা, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ ছিলাম, আজ থেকে আমি আমার রাজ দরবারের সবাইকে লইয়া তুমি আমাকে কালিমা পড়ায়া দাও। সকলে মোহাব্বতে বলুন, হযরতে হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহি আলাইহি বাচ্চার হাতে হাত দিয়া মোহাব্বতে কালিমা পড়াই দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।